হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব মুরারই, একটা কাজে যাব। আর তোমরা প্রথম ব্লগটাই যা সাপোর্ট করেছো, অনেক সাপোর্ট করেছো, তো দেখতে থাকো কিসের জন্য যাব, তোমাদেরকে রাস্তায় বলে দেবো ঠিক। তো চলো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মুরারই থানা, কারণ কিছুদিন আগে আমার একটা মোবাইল হারিয়ে গেছিলো, সেটাই পাওয়ার আশায় যাচ্ছি। তো আমরা এখন আছি ভবানীপুরে মাঠে। ইতিমধ্যে আমরা চলে এসেছি পলসা মোড়। এখানে একটা দাদা হাই দেখালো, দেখো কত সুন্দরভাবে, কিন্তু ভালো করে ক্যাপচার হয়নি বা দাদাকে ভালো করে দেখতেও পাইনি। যাই হোক, তো আমরা বাঁশলই ফুকার পার হয়ে আমরা এখন চলে যাব মুরারইয়ের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি বাঁশলইয়ে। তো তোমরা শুনলে যে আমরা আজকে এসেছি মুরারই থানা। কিসের জন্য এসেছিলাম? কারণটা হচ্ছে যে কিছুদিন আগে আমার একটা মোবাইল চুরি হয়ে যায়, তো সেইটা কমপ্লেন করলাম। কমপ্লেন করা প্রায় 1.5 মাস হয়ে গেল, কোনো রেসপন্স আসছে না। তো আজকে জানতে পারলাম যে মোবাইলটা প্রথমে ছিল মালদা থানাতে, তারপর এখন বর্তমানে আছে সেটা তামিলনাড়ুতে। তো মুরারই থানা থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। মুরারই থানায় বলছে যে আমাদের হাতে কিছু নাই, কিছু করতে পারবো না, কিন্তু সবেরই একটা সমাধান আছে, তারা করতে চাইছে না। যাই হোক, খুব খারাপ লাগলো। আশা নিয়ে এসেছিলাম যে হয়তো মোবাইলটা পাবো, হয়তো খুব কষ্ট করে কিনেছিলাম, কিন্তু কী করবো, নাই মনে হয় থাকবে। তো এখন মন খারাপ করে বাড়ি যাবো, আর কিছু করার নাই তাছাড়া। তো চলো।